Hi, this is Saif, welcome to XtraTime Bangla. ময়দানে একটা ছবি এসছে যার নাম maidaan,
সিনেমা হলে এসছে।
সিনেমা হলে এসেছে এবং যে খেলাটা দেখার জন্য আমরা স্টেডিয়ামে যেতে হচ্ছে না, মাঠে যেতে হচ্ছে না, হলে যেতে হচ্ছে। এবং এমন একটি ম্যাচ বা এমন একটা টুর্নামেন্ট বা এমন একটা মানুষের গল্প, এমন কিছু মানুষের গল্প, এমন কিংবদন্তিদের সঙ্গে আমাদের যারা ফুটবলের সঙ্গে জড়িত তাদের আত্মীকরণ হয়ে রয়েছে একেবারে ছোট থেকে। চুনি পিকে বলরাম বলো বা rahim sahab বলো। অনিলাভদা, আপনি ছবি ছবিটি একেবারে ব্ল্যাক বক্সে বসে দেখেছেন যখন ছবিটি তৈরি হচ্ছে বা শেষের দিকে রিলিজ হওয়ার আগে। তারপর আমরা
না মানে তৈরি হচ্ছে তখন দেখিনি ডেফিনেটলি, মানে ওরা প্রাইভেট স্ক্রিনিংয়ের জন্য মণিজি ডেকেছিলেন একবার আমাকে, মণি কাপুরজি ডেকেছিলেন, তো তখন দেখেছিলাম, মানে রিলিজ হওয়ার আগেই দেখেছিলাম।
প্রায় প্রাইভেট স্ক্রিনিংয়ে,
তো মানে দেখে আমি
তারপর আমরা একসঙ্গে দেখলাম তিন দিন, রিলিজের তিন দিন আগে আমরা একসঙ্গে দেখলাম, প্রাইভেট শোই ছিল।
আগে, হ্যাঁ, সেখানে একটা প্রাইভেট স্ক্রিনিং ছিল কলকাতায়, তখন আমরা দেখেছিলাম, যেখানে ওই সমস্ত এই টিমের যে উনিশশো বাষট্টির যে সোনার ছেলেরা, পিকে, চুনি, বলরাম, অরুণ ঘোষ, সবাই তাদের সমস্ত ফ্যামিলির লোকজনদের নিয়ে, হ্যাঁ, ডিএমকে আফজাল এসেছিলেন এবং অরুণ ঘোষ এসেছিলেন।
অরুণ ঘোষ নিজে এসেছিলেন, আফজল এসেছিলেন, যারা বেঁচে আছেন।
জানি না ওনারা কতটা বুঝতে পেরেছেন পারলেন ছবিটার, কিন্তু আমাদের একটা বিরাট আফসোস হচ্ছিলো যখন টিভির পর্দা, মানে সিনেমা হলের পর্দায় যখন প্রদীপদা, চুনিদা, বলরামদা, অরুণদা তার নিজের তখনও সুস্থ ছিলেন মোটামুটি, এদেরকে একসঙ্গে দেখলাম। ফ্র্যাঙ্কো এসেছিলেন যখন, মানে সল্টলেক স্টেডিয়ামের মাঝখানে চুনিদা এবং চুনিদা এবং প্রদীপদা, বিশ্বাস করুন, দুজনে হাত তুলে, দুজনে ধরে এক এক একে এক করে সঙ্গে হাত ধরে হাত তুলবার চেষ্টা করছিলেন প্রদীপদার।
সল্টলেক স্টেডিয়ামে
সেটা দেখে খুব মানে ভীষণ আবেগতাড়িত লাগছিলো। কারণ হচ্ছে যে এদেরকে তো, হ্যাঁ, কারণটা হচ্ছে যে মানে কি দেখো, এদের একটা অত ফুটবল জীবনটা দেখিনি, কিন্তু কোচিং জীবন প্রদীপদার একটা বড় অংশ, মানে বড় অংশ বলবো না, শেষ দিকটাই আমি দেখেছি খানিকটা।
কিছুটা পুনর্জন্মের মতো একটা রিজারেকশন টাইপের আর কি।
আর আর বলবো যে চুনিদাকে তো অনেক দেখেছি, চুনিদাকেও দেখেছি তার জীবনে অনেকটা সময়। একটা আমি একটা নাইনটিন টু থাউজেন্ডে টু থাউজেন্ডে Indian football টিম একটা তিনটে ম্যাচ খেলতে গিয়েছিলো, লন্ডনে গিয়েছিলো।
লন্ডন
সেটা ওরা খেলেছিল ফুলহ্যামের সঙ্গে, ওয়েস্ট ওই টিমটার সঙ্গে একটা ওয়েস্টার্ন ওয়েস্ট ব্রমিচের সঙ্গে খেলেছিল, আর একটা আর একটা খেলেছিল বাংলাদেশ ন্যাশনাল টিমের সঙ্গে একটা ম্যাচ খেলেছিল।
ওয়েস্টার্ন ব্রোমিচ।
তিনটে ম্যাচ খেলেছিল ওখানে। ওখানকার তখন বাইচুং খেলছেন বেরি এফসিতে, রাজ পুরোহিত বলে একজন যিনি বাইচুংকে নিয়ে গেছিলেন, তিনি ম্যাচ তিনটে অর্গানাইজ করেন।
হুম হুম
ফুলহ্যাম বা ওয়েস্ট ব্রমিচ তখন সেকেন্ড ডিভিশন খেলছে, তখনও প্রিমিয়ারে খেলে না। তো সেই সময় ইন্ডিয়া টিম রেনেডি, বাইচুং এরা সবাই গিয়েছিলো, হরদীপ সাইনি সবাই মিলে গিয়েছিলো। তো তখন আমি দেখেছিলাম যে প্রদীপদা এবং চুনিদা একসঙ্গে একসঙ্গে টিমে ছিলেন। তো অনেক গল্প, অনেক স্মৃতি রয়েছে আর কি ওদের দুজনকে একসঙ্গে দেখার। তো আমি গেছিলাম, তখন আমি আজকালে কাজ করি, তো আজকাল থেকে গেছিলাম। তো অনেক স্মৃতি রয়েছে প্রদীপদা চুনিদার। এবং জয়, আর তারপরেও মানে তাদের কোচিং জীবনে বলো, প্রদীপদার সঙ্গে আমার মনে আছে একদিন সকালবেলা, এই তো প্রদীপদা তখন অসুস্থ, বেশ অসুস্থ, মানে হয়তো সেভাবে দেখাও যায় না প্রদীপদাকে। একদিন সকালবেলা গেলাম, কথা তখন জড়িয়ে যায় অনেকটাই, কিন্তু অনেক গল্প করতে তো খুব ভালোবাসতেন, তার মধ্যে এই গল্প বলছিলেন, অনেক রকম গল্প, হ্যাঁ অনেক গল্প বলছিলেন, বাকিটা উনি সামলে নেবেন।
একদম শুধু শুরু করে শুরু করে দিলেই হলো, বাকিটা উনি সামলে নেবেন।
তো অনেক গল্প বলছিলেন প্রদীপদা তার পুরনো তার সময়ের। তো সেই আর সেই সময় দেখে আমি বলছি, মানে এদেরকে যখন স্ক্রিনে দেখলাম না, আমি ওই জন্য বলি সবাইকে যে যারা ফুটবল ভালোবাসেন, সিনেমাটা দেখে তো আপনাদের মনে হবে যে আপনার মনে হবে যে ফুটবল স্টেডিয়ামে বসে আছেন, যেভাবে ফুটবলটা শ্যুট করেছেন, ম্যাচটা ম্যাচগুলো রিক্রিয়েট করেছে, মানে অসাধারণ, মানে মানে একটা সবসময় গায়ে কাঁটা দেবে আপনার, যে যখন ইন্ডিয়াকে গোল করতে দেখবেন, ইন্ডিয়াকে জিততে দেখবেন, সেটা তো লাগবেই।
বুঝলে দাদা, তোমাকে একটা জিনিস, ম্যাচটা রিক্রিয়েট করেছেন
তারপরেরটাই মানে যখন সবটা শেষ হয়ে যাওয়ার পর ওদেরকে জীবন্ত আমরা দেখছি আবার ওই স্ক্রিনের মধ্যে রূপালী পর্দায় দেখছি, তখন একটা অন্যরকম ফিলিং যে মানে এরা চলে গেছেন, প্রদীপদা চুনিদা দুজনেই প্রায় একজন প্যান্ডামিক শুরু হবার মুখোমুখি সময় চলে গেছেন, প্রদীপদা শুরু হচ্ছে এরকম সময়, চুনিদা একেবারে চুনিদা একদম প্যান্ডামিকের মধ্যেই চলে গেছেন আমার মনে আছে।
একই বছরে, একই বছরে,
কেউ নেই তাদের শেষ যাত্রায়, আমরা প্রায় প্রদীপদা ছিলেন, অনেকে ছিলেন, কিন্তু চুনিদার একদম একাকী চলে গেলেন চুনিদা। তো এদের দুজনেরকে যখন স্ক্রিনে দেখলাম, বলরামদা তখন দেখলাম, তো বলরামদার সঙ্গে প্রচুর স্মৃতি একটা সময়। তো এদেরকে যখন দেখলাম তখন খুব একটা আবেগতাড়িত লাগছিল, একটু বলতে পারি।
তো স্বাভাবিক।
হ্যাঁ সেটাই।
তোমার সঙ্গে সুনামি ম্যাচের সময় ভালো ইন্টারাকশন হয়েছিল
কার?
pk banerjee.
প্রদীপদার সঙ্গে তো থাকতোই, প্রদীপদার সঙ্গে, প্রদীপদা এমন একটা মানুষ, প্রদীপদা যারা ফুটবল নিয়ে কাজ করেছে এই শহরের বুকে, তাদের প্রদীপদা, pk banerjee, chuni goswami, সুব্রত ভট্টাচার্য, সুভাষ ভৌমিক, এদেরকে বাদ দিয়ে হয় না আর কি।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। ওভারঅল এই ছবিটি আপনার কেমন লেগেছে?
আমার ভীষণ ভালো লেগেছে ডেফিনেটলি। পরবর্তীকালে বেশ কয়েকটা তথ্যের রিসার্চের কয়েকটা ভুল চোখে এসছে, যেগুলো তোমরা জানো যে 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 একটা রয়েছে মেজর ভুল রয়েছে যে প্রথম ম্যাচটা সাউথ কোরিয়ার এগেনস্টে ফার্স্ট ম্যাচটা যেটা গ্রুপ লিগে ইন্ডিয়া দু গোলে হেরেছিল, সেটাকে চার গোল দেখানো হয়েছে।
সেটা চার গোল
বা ফাইনালে প্রশান্ত সিনহা খেলেছিলেন রাম বাহাদুরের জায়গায়, সেটা রাম বাহাদুরকে দেখানো হয়েছে।
মিসিং আছে,
তো সেইটা সেটা তো ডেফিনেটলি ভুল রিসার্চের জায়গা থেকে। কিন্তু তার বাইরে বলবো, তার বাকিটা বাকিটা কমপ্লিটলি মানে একটা মানুষকে যেভাবে Tribute দিয়েছেন, সব যে বাদ দিন, সব কিছু বাদ দিন, তার বাইরেও যে ইন্ডিয়ান ফুটবলকে Tribute তো হয়নি কোনো, ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কোনো Tribute করা হয়নি।
কোনো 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 কালে হয়নি।
আমরা করেছিলাম একটা সময় এগারো করেছিলাম, তোমরা জানো যে এগারো করেছিলাম আমি, আমি একটা সময় মোহনবাগানের সিনেমা করেছিলাম। এই যে মোহনবাগানের মানে মোহনবাগানের গান বাজে যে আমাদের সূর্য মেরুন, গানটা কেউ করেনি, গানটা আমি করিয়েছিলাম। তো
না, আরেকটি গানও,
আরেকটি গান, যে গানগুলো বাজে, হ্যাঁ, শুনে যা শুনে রাখে শুনে রাখে গান, তখন হ্যাঁ তখন ওইটা ওইটা তখন তার আগে ইস্টবেঙ্গলের গান হয়েছে ওদের সঙ্গে।
খোলা রেখে কান, খোলা রেখে কান। আমাদের একটি অনুষ্ঠান ছিল খেলাট ইলেভেন, তাতে ওটা ওই মোহনবাগানের প্রোগ্রামে বাজানো হতো।
হ্যাঁ, তো এবারে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে প্রচুর গান বানিয়েছি একটা সময়, এবং যে গানগুলো আজকে আজকে ইস্টবেঙ্গলের যে গানটা শতবর্ষের গান বাজে সেটার পেছনেও আমাদের একটা কন্ট্রিবিউশন আছে অরিজিৎ সিংকে রাজি করানো থেকে।
হুম, এনথেম এনথেম হয়ে গেছে। মানে দুটো গানই, মানে একটা যে অরিজিৎ সিং যে গানটা গেয়েছে জার্সি, আর ওই গানটা বলো, মাছের রাজা ইলিশ ইস্ট বেঙ্গলে।
হ্যাঁ, অরিজিৎ সিং তো আমাদের এগারো সিনেমার গান, এগারো হ্যাঁ এগারো সিনেমার গান, সেটাই বলছি, সেটা সেটা দশ মিনিটে খেলে যখন শুরু করেছিলাম তখন ওই মাছের রাজা ইলিশের পরেই সেম গ্রুপ কালপুরুষ, তারা ওই তখন কালপুরুষ থেকে একটি গ্রুপ বেরিয়ে গিয়েছিলো ওরা, একই সৌগত বলে একটি ছেলে যে এখনও আমাদের হয়ে কাজ করে, ও সৌগত রুদ্র লিরিসিস্ট, ও তখন এই গানটা লিখলো শুনে যা শুনে যা খোলা, সেম লোক লিখলো, আগে মাছের রাজাটা লেখার পর ও এটা লিখলো।
হুম, হুম,
তো সেইগুলো মানে সেগুলো তো রয়েছেই। বা পরবর্তীকালে একটি মেয়ে গান গেয়েছিল যে সেই মেয়েটি গেয়েছিল হচ্ছে নীলাঞ্জনা বলে একটি মেয়ে গেয়েছিল একটা গান, এরকম। তারপরে একটা আরেকটা গান হয়েছিল যে ওই গানটা ভুলে যাচ্ছি, মন মানে একটা গান হয়েছিল শুনে আজ পায়ে হাসি, এরকম কিছু একটা গান ছিল লিরিকটা। তো তো এরকম এটা তো একটা সুস্থ প্রতিযোগিতা দুটো টিমের মধ্যে।
হুম, সেটাই।
তো এই দুটো টিমের মধ্যে এই কাজ এইগুলো আমরা করে গেছি, চেষ্টা করেছি ফুটবলকে যতটা প্রমোট করা যায়, সাপোর্ট করা যায়।
আচ্ছা,
সেটাই বলছিলাম যে এগারোর আমরা মোহনবাগানের ওই যে অমর একাদশকে আমরা একটা Tribute জানিয়েছিলাম এগারোর সময়। তো তারপরে তো সত্যি বাংলা সিনেমায় বাংলা সিনেমায় একটা কাজ হয়েছিল বাংলা সিনেমায়, কিন্তু হিন্দি সিনেমা তো কোনোদিন এর আগে ভারতীয় ফুটবল নিয়ে কোনো হ্যাঁ গোল হয়েছে, গোল বা আরও যে দু একটা সিনেমা হয়েছে ইপিএল নিয়ে, মানে যেটা জন আব্রাহাম করেছিল, সেটা ইপিএলের একটা স্টোরি, একটা ফুটবলারের স্টোরি।
তারপর যে সত্যিকারের বড় কিছু হয়ে থাকে সেটা Maidaan, বলিউড বিগ ব্যানার, জানো জানো,
তো এইরকম একটা উনিশশো বাষট্টির দল যাদেরকে আমরা চোখের সামনে যে হিরোদের দেখতাম, হয়তো অরুণ ঘোষকে নিয়ে আমরা কী সেলিব্রেট করেছি সাইফ, কোনোদিন সেলিব্রেট করেছি?
এবং যে ইতিহাসটা সত্যি, কোনো
প্রদীপদা হয়তো তার মোহনবাগান, তার প্রদীপদা হয়তো তার কোচিং জীবন, চুনিদা তার মোহনবাগানের জীবন দিয়ে হয়তো কিছুটা সেলিব্রেশন পেয়েছেন মানুষের, তাদের মধ্যে একটা ওই বলবো একটা হিরোইক একটা অ্যাপিল ছিল, সেটা হয়তো পেয়েছেন। কিন্তু আমি বলি আমরা কবে তুলসীদাস বলরামকে করেছি? শুধুমাত্র ওই মেয়র একাদশের দল নিয়ে বলরামদা গেছেন, প্রশান্ত সিনহাকে নিয়ে কবার আমরা গেছি বলতো?
প্রশান্ত সিনহাকে নিয়ে কবে
কবার আমরা প্রদ্যুৎ বর্মনের বাড়ি গেছি আমরা বলতো?
প্রদ্যুৎ বর্মনকে নিয়ে, ঠিক তাই।
করিনি আমরা কেউ, আমরা কেউ সেলিব্রেট করিনি এদেরকে নিয়ে। তো
মহিলাবাদা, আপনি যখন আছেন একটা প্রশ্ন করতেই হবে,
কিন্তু আজকে বলিউড থেকে যখন এটা হলো, হ্যাঁ এটা এটা এবং যে মাপের সিনেমা বানানো হয়েছে আমার অসাধারণ লেগেছে।
বিগ বিগ
সেই যেভাবে rahim sahab এর গল্পটাকে দেখো, অনেক কিছু ভুল আছে, কিছু কিছু গল্প তৈরি করাও আছে সবসময় ওর সঙ্গে। এটা তো মানে এটা তো ডকুমেন্টারি নয়, এটাকে অনেকে বুঝছেন না, এটা অনেকে দেখছি অনেক কিছু লিখছেন, এটা ডকুমেন্টারি নয়, এটা একটা সিনেমা।
হয়তো স্ক্রিপ্টের তাগিদে।
এই সিনেমার কিছু অ্যাপ্রোচ থাকে, it's ultimately it's a entertainment. সিনেমাটাকে একটা এন্টারটেনমেন্টের মোড়কেই সামনে আনতে হয়, তবে মানুষের ভালো লাগে। তো ডকুমেন্টারির একটা অ্যাপ্রোচ হয়, একটা একটা সিনেমা তার একটা অ্যাপ্রোচ হয়, ঠিক আছে? তো এই সেটাই আর কি।
rahim সাহেবের ছেলে হাকিম সাহেবের সঙ্গে আপনার ইন্টারাকশন হয়েছিল কলকাতায়, এবং হ্যাঁ হাকিম হাকিম সাহেবের সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল।
অনেকবার হয়েছে হাকিম সাহেবের সঙ্গে। হাকিম সাহেব আমার আমার খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল আমার।
রহিম সাহেবকে কিভাবে জেনেছেন? মানে আমার কথা হচ্ছে রহিম সাহেবের জীবনের উপরে ছবি, হাকিম সাহেবের কাছে কিভাবে জেনেছেন বা পিকে স্যারের কাছে কিভাবে জেনেছেন, যদি একটু বলেন।
দেখো মানে বাষট্টির যে টিমটা, সেটা টিমটা নিয়ে অনেক গল্প শুনেছি আর কি, যেটা সেখানে পলাদি, যেটা আমাদের ওই প্রাইভেট স্ক্রিনিংয়ে বললেন, পলাদি মানে প্রদীপদার মেয়ে যিনি যেটা বললেন, সেখানে একটা গল্প রয়েছে যে নাইনটিন সিক্সটি অলিম্পিকে P K Banerjee captain,
হুম, মেয়ে Rome
Rome অলিম্পিকে দেখিয়েছিল সেটা। সিক্সটি টুতে চুনিদা নাকি বলেছিলেন যে তিনি ক্যাপ্টেন না হলে যাবেন না টিমের সঙ্গে। তো সেই সময় প্রদীপদাকে rahim sahab বলতেন হচ্ছে ওস্তাদ, আর চুনিদাকে বলতেন হচ্ছে প্রিন্স বলতেন।
প্রিন্স।
তো সেই সময় আর কি, তো যাই হোক সেটা মেনে নেন, মেনে নেয় ফুটবল ফেডারেশন চুনিদার দাবি, এবং প্রদীপদাও সহযোগিতা করেন টিমের সঙ্গে খুব। কিন্তু যেটা হয় যে উনি ওই এই যে দুজনের মধ্যে একটা কোথাও একটা সম্পর্কের চির ধরে এটাতে, সেটা কমাবার জন্য rahim sahab ওদের দুজনকে একই ঘরে রেখেছিলেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং যেটা শোনা যায় যে ফাইনালের আগের দিন রাত্রিবেলা দুজনের ঘুম হচ্ছিল না, তো ওরা বেরিয়ে এসছেন, চারপাশটা অন্ধকার, দেখছেন যে বারান্দায় একটা জায়গায় একটা ওই অন্ধকারের মধ্যে একটা সিগারেট জ্বলছে, একটা ওই ওই জল আগুন, জ্বলন্ত আগুনটা দেখতে পাওয়া যাচ্ছে। রহিম সাহেবও জেগে বসে আছেন, সিগারেট খাচ্ছেন। তো ওই সিনেমায় দেখিয়েছে যেটা, যে তারপরে রহিম সাহেবের ক্যান্সার নিয়ে, সেই যখন ক্যান্সার, তো সেই সেই অবস্থায় তিনি গেছিলেন টিম নিয়ে, এবং এই টিমটাকে তৈরি করেছিলেন, তাদেরকে সোনা জিতিয়েছিলেন। কী সব আমরা ভাবতেই পারি না এখন যে জাপানকে ইন্ডিয়া দু গোলে দু গোলে জাপানকে হারাচ্ছে, অস্ট্রেলিয়াকে হারাচ্ছে, কোরিয়াকে হারাচ্ছে।
কি ডেডিকেশন আর কাদের বিরুদ্ধে খেলা, কোরিয়াকে হারাচ্ছে।
আজকের দিনে স্বপ্ন মনে হবে, কিন্তু এরা তো এই স্বপ্নটাকে সফল করেছিলেন।
আচ্ছা, আপনার কি মনে হয় রহিম সাহেবই ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ কোচ?
আজ নিশ্চয়ই দেশের ফুটবলের কোচিংয়ের আর কোথাও কার সাফল্য এরকম আছে? মানে তা হাকিম সাহেবের গল্প, মানে হাকিম সাহেব এই সময় এখানকার সাইয়ের তিনি ছিলেন আঞ্চলিক অধিকর্তা, যে সাই পূর্বাঞ্চল কেন্দ্রের, হ্যাঁ আমাদের এখানে।
আচ্ছা, হাকিম সাহেবের সঙ্গে একটু গল্প বলো। আমাদের আমাদের
তো সাই হাকিম সাহেব তার আগে রেফারি ছিলেন, খুব নামি রেফারি ছিলেন। এখানে যখন এসেছিলেন তখন আমার, আমিও তখন ফ্রিল্যান্স করি আজকালে, তো আমাদের স্টোরি করতে বিভিন্ন জায়গায় যেতাম আর কি, মানে তখন এমন ব্যবস্থা ছিল যে লিখলে টাকা পাবো, এরকম একটা ব্যবস্থা ছিল।
এই ছবিতে হাকিম সাহেবকে নিয়ে একটা দীর্ঘ জায়গা রয়েছে,
হাকিম সাহেবের একটা বড় পার্ট রয়েছে আর কি। তারপর হাকিম সাহেবকে নাইনটিন সিক্সটির অলিম্পিকে টিমে নেওয়াতে রহিম সাহেবের নাকি অনেক সমালোচনা হয়েছিল শোনা যায়। তো কিন্তু যেটা আমরা এই সিনেমায় দেখলাম যে বাষট্টির এশিয়ান গেমসে কীভাবে বাদ দিতে হয়েছিল হাকিম সাহেবকে। তো যাই হোক, হাকিম হাকিমকে মনে করতেন তিনি ভালো প্লেয়ার। তো হাকিম সাহেব সেটা নিয়ে কোনোদিন কিছু বলেননি, কিন্তু বাবাকে নিয়ে অনেক গল্প বলতেন। এবং আমি বলছি আমার কাছে একটা বইও আছে, যে আমার হাকিম সাহেব আমাকে একটা বইটা দিয়েছিলেন, একটা ছোটো চটি বই আর কি, মানে সেখানে যে how to play football, হ্যাঁ সেখানে কীভাবে রহিম সাহেবের লেগে হাউ, মানে মানে ওরকম একদম প্রায় হলুদ হয়ে গেছে পাতা, এরকম একটা বই দিয়েছিলেন।
রহিম সাহেবের লেখা।
সেটা আমার আমার পুরোনো বাড়িতে খোঁজ করলে ডেফিনেটলি আছে সেটা, সেটা রায় রেখে দিয়েছিলাম এক সময় আমি। তো ওই বইটার কথা আমার খুব মনে পড়ে, উনি দিয়েছিলেন রাজেন্দ্র স্যার বই, যেটা যেটা হয়তো অনেকের কাছেই নেই, এটা মানে কালেক্টার্স আইটেম আমি বলবো, তো সেটা রয়েছে। আর এরকম গল্প তো আর সেই সময় হাকিম সাহেব মানে ফুটবল নিয়ে খুব ইনভলভ ছিলেন না। একটা সময় আমার মনে আছে মহামেডানে কোচিং করতে গেলেন, যখন মানে স্পেশাল কিছুদিন এসেছিলেন, তো এই সময় মহামেডানে প্রায় কোচ চেঞ্জ হচ্ছে এবং কে কোচ হয় বোঝা যাচ্ছে না, তখন ওরা হাকিম সাহেবকে ওরা অ্যাপ্রোচ করে এবং হাকিম সাহেব কোচ হয়েছিলেন মহামেডানে কিছুদিনের জন্য।
কিছুদিন বোধহয় এসেছিলেন, হ্যাঁ, নব্বই দশকের মাঝামাঝি সময় একটা হবে।
ওই সময়
বনেজির সঙ্গে তোমার অনেকবার ইন্টারাকশন হয়েছে এই বিষয়ে, প্যাশন কতটা ছিল ওনার দিক দিয়ে?
অনেকবার এই প্রচণ্ড রকম প্যাশন ছিল, কিন্তু বনেজি খুব আপসেট হয়ে আছেন। এর মধ্যেও কথা হলো, আজকেও কথা হয়েছে যে যে সিনেমা হলে লোক যাচ্ছে না, এবং বেঙ্গলতেও যে মানে বেঙ্গলেও যেটা এক্সপেক্ট করেছিলেন সেটা উনি পাননি।
উদ্দীপনা থাকার কথা ছিল।
হ্যাঁ, যে আমার বারবার জিজ্ঞেস করছেন এখানে বেঙ্গলের লোকেরা কেন যাচ্ছে না, হ্যাঁ বাংলার মানুষের তো আরও বেশি যাওয়া উচিত ছিল। এবং সেটাই দুঃখজনক যে মানে আমরা তো এখানে ফুটবল নিয়ে প্রচুর আলোচনা করি, প্রচুর আলোচনা হয় আমাদের সোশ্যাল মিডিয়ায় হয় বিভিন্ন রকম রকমভাবে, কিন্তু সেখানে এই সিনেমাটা না সবার দেখা উচিত ছিল। আমাদের আমাদের ফুটবলের যে একটা গৌরব ছিল, আমাদের ফুটবলটা যে সত্যি একটা এশীয় মানের এরকম জায়গা ছিল, এবং সেখান থেকে পড়তে পড়তে আজকে আমরা এই জায়গায় চলে এসেছি। কত এখন একশো তেইশ, একশো একুশ।
একশো একুশ
তো সেটা সেটা কেন সেটা তাই নিয়ে আলোচনা করার সময় নয় এটা।
ছবির শেষে এটা নিয়ে মেসেজও দেওয়া আছে
হ্যাঁ, তারপর থেকে অলিম্পিক খেলিনি আমরা, সেটাই বলা হচ্ছে লাস্ট টাইম সেটাই অলিম্পিক নাইনটিন সিক্সটিতে আমরা লাস্ট অলিম্পিক খেলেছি, আমরা সেভেন্টিজে ব্রোঞ্জ জিতেছি সিক্সটি টুর পরে।
লাস্ট অলিম্পিক।
কিন্তু ওই আর কি, যেটা হচ্ছে যে
আপনি কি বলতে চান আমরা একটু ইতিহাস বিস্তৃত জাতি, মানে ইতিহাসের প্রতি আমাদের কোনো এ নেই, বা আমাদের নিজেদের গৌরবের প্রতি আমাদের ভালোবাসা নেই?
হ্যাঁ সে তো নেই আমরা জানি। দেখো তুমি যদি দেখো কলকাতা, উত্তর কলকাতায় যাও না, কত বাড়ি কত রয়েছে, কত হেরিটেজ বিল্ডিং, সেগুলোর প্রত্যেকটা এর মধ্যে একটা ইতিহাস লেখা আছে। আমরা সেই বাড়িগুলো পর্যন্ত মানে মেনটেন করতে পারি। আমি সেদিনকে আমাদের একটা এই হ্যাংলা বলে আমাদের যে ম্যাগাজিনটা, তার একটা প্রোগ্রাম ছিল খিলাত ঘোষের বাসভবনে। খিলাত ঘোষটা খুব ভালো ওয়েল ওয়েল মেনটেন্ড আর কি, ওখানে ওরা বিভিন্ন কাজে ভাড়া দেয়, শুটিং থেকে আরম্ভ করে অন্যান্য অনুষ্ঠানে। তার উল্টো দিকেই হচ্ছে টেগোর ক্যাসেল, মানে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুররা মানে ঠাকুর পরিবার প্রথম এসে যেখানে থাকতে আরম্ভ করেন, মানে দ্বারকানাথ ঠাকুরের বাবা তিনি থাকতে আরম্ভ করে করেছিলেন যেখানে এসে, সেই বাড়িটা একদম ভগ্নপ্রায় অবস্থা, ঠিক আছে।
হুম।
এবং যে কোনো সময় শুনছিলাম যে ওটা যে প্রমোটিংয়ে দিয়ে দেওয়া হবে, শুনছিলাম ওরা ওখানকার পাড়ার লোকেরাই বলছিলেন। তো আমরা কোথায় ইতিহাসকে বাঁচিয়ে রাখি? আমরা তো ইতিহাসকে বাঁচিয়ে রাখি না, আমরা তো আত্মবিস্মৃত জাতি। আমরা আমরা না আমাদের স্মারক না আমাদের সৌধ কিছুই বাঁচিয়ে রাখি না আমরা। কিছু কিছু প্যাশনেট লোক সেই নিয়ে চেষ্টা করে বা এ করে, কিন্তু আমাদের
তবুও এই maidaan ছবিটি বন্ধুরা একটা কথা বলা যেতে পারে, হয়তো ইতিহাসের তথ্য কিছু হয়তো ভুলভ্রান্তি আছে, কিন্তু তাও এই এক তিন ঘন্টা এক মিনিটের ছবিতে যেটুকু ধরা রয়েছে এটাই কিন্তু হয়তো থেকে যাবে।
হ্যাঁ আমি সব বাদ দিলাম, মানে আমি সব আপনার আপনার আবেগ স্মৃতি ধরে রাখা এসব বাদ দিলাম। আপনি যদি এন্টারটেন্ড হতে চান, আপনি যদি ফুটবল ভালোবাসেন, আপনি যদি ফুটবল মাঠে স্টেডিয়ামে যাওয়ার ইচ্ছা হয়, সে তো সে আমি বলছি এন্টারটেনমেন্টটাও যদি আমরা যদি মনে হয় যে সিনেমা দেখে এন্টারটেইনড হবো, তার জন্য ভালো, কারণ মানে সিনেমার মেকিংটা অসাধারণ, মানে যেভাবে ফুটবল শ্যুট হয়েছে, যেভাবে গল্পটাকে বিল্ড হয়েছে, মাউন্টিং, সিনেমার মাউন্টিং, একটা ধরো তুলসীদাস বলরামকে যেভাবে খুঁজে পেলো, যেভাবে মানে ওই বলিউডি মাউন্টিং হয় না একটা সিনেমার, তো ওইটা মানে ওইটাও দেখার মতন একটা, একদম একটা গলি থেকে বলরামকে খুঁজে পাচ্ছে, তার সঙ্গে মিউজিক আছে, হ্যাঁ পেপি মিউজিক আছে, তার সঙ্গেই আছে, বল স্কিল করতে হচ্ছে একটা গলির মধ্যে, হ্যাঁ একদম দেখে এটা অসাধারণ, মানে মানে সেটা মানে তোমার মনে হবে মানে তুমি একদম ব্রাজিলের কোনো একটা তুমি এ দেখছো, ব্রাজিলের ওপর কোনো ফিল্ম দেখছো মনে হবে তোমার, একদম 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 তাই।
এবং দেশাত্মবোধক অনুভব নিয়ে যদি ফিরতে চান। হুম, একদম। বল স্কিল করতে করতে আসছে, যারা মনে হচ্ছে সাও পোলোর কোনো গলি গলি দেখে সাও পোলো সেকেন্দ্রাবাদ এক হয়ে গেছে, সাও পোলো সেকেন্দ্রাবাদ এক হয়ে গেছে।
তো আমি যা বলবো বারবার করে যে এটা কিন্তু মানে এই এই ধরনের সিনেমা দেখুন দেখুন মানে স্পোর্টস নিয়ে ভালো ভালো সিনেমা এর আগে হয়েছে, আমাদের চাক দে ইন্ডিয়া হয়েছে, ধোনি হয়েছে, ধোনি তো ভীষণ super hit popular, Chak De India হয়েছে, ধোনি হয়েছে সাকসেসফুল, লাগান তো ঠিক আছে, লাগান তো একটা অরিজিনাল নয় গল্পটা।
popular লাগান হয়েছে, অরিজিনাল নয় হয়তো,
তারপরে ধরো পরবর্তীকালে মিলখা সিং হয়েছে, খুব ভালো cinema, nineteen sixty two nineteen sixty টুর ওই তোমার
Bhaag Milkha এইটটি থ্রি হয়েছে ওয়ার্ল্ড কাপ,
না, তারপরে হকির একটা এই হলো সেভেন্টি টু বোধ হয় না, একটা হকির সেভেন্টি টু বোধ হয় এটা হলো।
হ্যাঁ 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 সেভেন্টি টু,
তো এই সিনেমাগুলো হয়েছে, সবগুলোই ভালো সিনেমা, কিন্তু এই সিনেমাটাকে কিন্তু একদম প্রথম সারির দিকেই রাখতে হবে। মানে আমি বলছি মানে চাক দে ইন্ডিয়া, ভাগ মিলখার পরে আমি বলবো যে এই সিনেমাটাকে একসঙ্গেই রাখতে হবে, একদম করা উচিত।
অবশ্যই রেপ্লিকেট করা উচিত সেই জায়গাতে।
এবং সেই জায়গা থেকেই বলা যে এই
এখনো বলা, যারা দেখেননি এখনো হলে আছে, চলে যায়নি, এখনো আছে,
কিছু মানে আমাদের দেখুন মানে অন্য কিছু নয়, আমি আমরা ডেফিনেটলি একটাই কারণে হয়তো এই আলোচনাটাও করতে বসছি, যেটা হচ্ছে আপনাদের কাছে অ্যাপিলটা এই জন্যই নিচ্ছি যে এরপরে যদি এই সিনেমাটা ফেল করে না ভালো, বোধহয় আমার মনে হয় যেমন এইটটি থ্রি ফেল করেছে, এইটটি থ্রি বক্স অফিসে মেজরলি ফেল করেছে, কারণ এইটটি থ্রিতে খুব সুন্দর করে সিনেমার মানে ওই ম্যাচগুলো দেখানো হয়েছিল, রিক্রিয়েট করা হয়েছিল, মানে তুমি যদি স্পোর্টস কোরিওগ্রাফির জায়গাটা দেখো কোথাও ভুল ছিল না,
ব্লান্ডার করেছেন। সত্যি তো আমরা কপিল দেবের একশো পঁচাত্তর রান তো দেখিনি, কোনো ভিডিও হয়নি, শুধু ভিডিও বলতে ওই এইটটি থ্রি সিনেমাতে যেটুকু হয়েছে,
না এটা হয়েছে। তো সেখানে বলছি যে সেটাও ফেল করেছিল। এরপরে না স্পোর্টস মুভি করতে ভাববে, বলিউডও হয়তো ভাববে যে কেন ইনভেস্ট করবো, কারণ একটা স্পোর্টস মুভি করতে অনেক খরচ, অনেক মানে ইনভেস্টমেন্টের জায়গাটা অনেক বেশি।
কেন ইনভেস্ট করবো।
আর এই সিনেমাটার ক্ষেত্রে তো অনেকটাই হয়েছিল, কারণ প্রথমবার প্যান্ডামিক, দ্বিতীয়বার ওখানকার যে ঝড়, বোম্বের ঝড়ে পুরো সেটটা উড়ে গেছিলো, তো সেই সব ব্যাপার তো ছিলই। কিন্তু তার ফলে এটাতে একটা আফসোস হয় যে এটা আমার আমার যেটা খুব আফসোস হচ্ছে, যেটা হচ্ছে যে প্রদীপদা সুনিতা যদি দেখে যেতে পারতেন তাদের জীবনের ইয়েটা,
একেবারে তাই। প্রিমিয়ারে যদি তারা থাকতে পারত,
থাকতে পারতেন, কি মানে অসাধারণ ব্যাপার হতো যে যদি দেখতে পারতেন সত্যি করে তাদের সিনেমা।
তাহলে প্যান্ডেমিক অনেক কিছুকে তছনছ করে দিয়েছে।
বা অরুণদা, অরুণ ঘোষ যদি সত্যি তার, বা বলরামদা দেখতে যেতে পারতেন, বা অন্যরা যারা ছিলেন সবাই সবাই খঙ্গরাজ, জার্নাল সিং, হ্যাঁ আগে কয়েক বছর আগের মতন অরুণদা থাকতেন, তাহলে হয়তো এই সিনেমাটা দেখে ওরা একটা একটা শান্তি নিয়ে যেতে পারতেন যে ultimately Indian sports, Indian cinema ওদেরকে একটা Tribute জানিয়েছেন, কিছু পেয়েছেন।
অরুণদা যদি একটু স্মৃতিশক্তি যদি আগের মতো থাকতো, কয়েক বছর আগের মতো Tribute দিল, এবং সেটাই এবং সেটাই সেটাই বোধহয় সেরা Tribute.
মানে ওই সময় তো হ্যাঁ, মানে সিনেমায় দেখবেন আপনারা যে ওখানে বলা হচ্ছে যে সেই সময় ভারতে বিদেশি মুদ্রার সেরকম খুব একটা সমস্যা ছিল বলে তাদেরকে না দেওয়া হয়েছিল পকেট মানি, না কিছু, মানে নিজেদের লন্ড্রির জন্যও টাকা দেওয়া হয়নি।
এইটি টু।
তো নিজেদের জামা কাপড় ধুয়ে ওদেরকে পুরো টোরটা যেতে হয়েছিল। সেই সেই টিমটা সেই টিমটা কিন্তু সোনা জিতে ফিরেছিল। তো তাদের বোধহয় আর একটু Tribute, আমি বলছি যে আমার মনে আছে যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সত্তর বছর উপলক্ষে তোমার মনে থাকবে আমরা একটা ডকুমেন্টারি করেছিলাম, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে আমাদের করতে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো তখন আমরা এই ডকুমেন্টারিটা নাইনটিন সিক্সটি টু টিমের জন্য আমরা করে দিয়েছিলাম, এআইএফএফকে করে দিয়েছিলাম। আমি জানি না এআইএফএফ এর কাছে কতটা কী আছে, কিন্তু সে সময় করতে গিয়ে আমরা পরে জেনেছিলাম যে ওদেরকে একটা সম্বর্ধনা দিতে ডেকেছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন অফিসে, কিন্তু ওরা কোনো আর্থিকভাবে লাভবান হয়নি। কিন্তু এই যে সোনার ছেলেরা, তারা কিন্তু আর্থিকভাবে কোনোভাবে লাভবান হয়নি। ফলে এরা না কিছু পায়নি। শুধু অ্যাটলিস্ট এই সময় এসে যখন যারা ওরা নেই, অ্যাটলিস্ট ওরা অন্তত হিরো হয়ে থাকুন আমাদের লাইফে, আমাদের যে পরবর্তী প্রজন্ম। আমি কালকে আমার ছেলেকে দেখতে নিয়ে গেছিলাম, আবার আমি তৃতীয়বার দেখে নিলাম ইনফ্যাক্ট এই সুযোগে। কিন্তু আমার আমি চেয়েছিলাম আমার ছেলেটা দেখুক আর কি, যে আমাদের কি মানে আমাদের ঐতিহ্য, কী ইতিহাস ছিল, কী ঐতিহ্য ছিল, তো সেটা দেখুক।
কি ইতিহাস ছিল, কোন রাস্তা দিয়ে আমরা এসেছি,
আমার মনে হয় এটাই এটাই আমাদের Tribute, যে পরবর্তী প্রজন্মকে যদি দেখানো যায় অ্যাটলিস্ট যে যে আমাদের কী ইতিহাস ছিল ফুটবলের, কি ফেলে এসেছি আমরা।
কি ছিল আর কি ফেলে এসেছি আমরা। আহ বন্ধুরা, এখানেই শো শেষ করব, কিন্তু maidaan চলছে, আপনাদের নিকটবর্তী মাল্টিপ্লেক্সে বা সিনেমা হলে দেখে নিন, মিস করবেন না। কেননা এই মিস হলে কিন্তু আসলে বড় পর্দায় এটা দেখার মজাটাই আলাদা, একটা মাঠ মাঠ ফিল আসবে। এবং সেই সঙ্গে যে ইতিহাস আমরা বহু শুনেছি বহু শুনেছি, সেটা চোখের সামনে যখন রিক্রিয়েট হবে, নিজেকে খুঁজে পাবেন তাদের মধ্যে যারা আমাদের সত্যিকারে শোনাচ্ছিলেন। নমস্কার, সঙ্গে থাকুন।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।